এই রিনি, আবার কাঁচা আলু দিয়ে তরকারি করছো? আমি সকালে ভালো করে বলে দিয়েছিলাম, পুরনো আলুটা আগে শেষ করো। বৌদি, আমি তো কাঁচা আলু দিলাম কারণ পুরনোটা গলে যাচ্ছিল। আপনি সকাল থেকে শুধু আদেশ দেন, কাজটা করেন কই? হুম, তাই তো। তোমরা এসব করেই তো শ্বশুরবাড়ির মান নামিয়ে দিচ্ছ। কাজ শেখোনি, তবু বড় গলায় কথা বলো। আপনি তো রান্নাঘরে ঢুকেনই না, শুধু বাইরে বসে বিচার দেন। একদিন তরকারিতে নুন কম হলে 7 দিন গলা শুকিয়ে যায় আপনার। হুম, আমার স্বামী যদি তোমার স্বামীর থেকে বড় হয়, তার মানে আমি কিছু বলতেই পারবো না? আপনার স্বামী বড় হলে কি আপনি রান্নার দেবী হয়ে গেলেন? ঝগড়ার দেবী তো হতেই পেরেছেন। তুমি আজকে দেখো, যা বলে কথা, বাড়ির বড়র সাথে এভাবে কথা বলো? আপনি বড় হলে যা খুশি বলবেন, আর আমি চুপ করে শুনব? এই বাড়িতে শুধু আপনি না, আমিও বউ।
আর কি, সকাল সকাল আবার কি নিয়ে ঝগড়া? আলু নিয়ে যুদ্ধ শুরু করেছো নাকি?
দুই বউ মুখ নিচু করে চুপ করে যায়। তরকারির হাঁড়িতে তখনও ফুটছে ঝোল।